প্রবল বৃষ্টি ও বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবার সরকারি সহায়তা বঞ্চিত। আশ্বাস ব্যতীত আজ পর্যন্ত কিছুই জোটেনি সপরিবারের ভাগ্যে। গভীর সমস্যার সম্মুখীন গৃহস্বামী পেশায় দর্জি স্বপন দেবনাথ।
সোনামুড়া কাঠালিয়া ব্লকের অন্তর্গত মহেশপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের পশ্চিম পাড়ার বাসিন্দা স্বপন দেবনাথ পেশায় দর্জি। বর্তমানে রেডিমেডের যুগে দর্জির উপার্জনে যে ভাটা পড়েছে তা সর্বজনবিদিত। এর মধ্যে বিপত্তি এই স্বপন দেবনাথ প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে একটি সরকারি ঘর পেয়েছিলেন। উপরন্তু জমানো অর্থে ঘরটি যথোপযুক্ত নির্মাণ করেন, কিন্তু বিপত্তিটা ঘটে যায় সাম্প্রতিক ভারী বর্ষণ ও বন্যাজনিত কারণে। ঘরের পার্শ্ববর্তী টিলার মাটি ধসে স্বপনবাবুর ঘরের পেছনের ওয়ালে এসে পড়ার কারণে সংশ্লিষ্ট ওয়ালটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ব্যাপারে স্থানীয় পঞ্চায়েতে তহসিল এবং শাসক দলের স্বেচ্ছাসেবকদের জানানো হলে সংশ্লিষ্ট দপ্তর কর্তারা ঘটনা তদন্ত করে যান এবং তার ভাগ্যে সহায়তা জুটবে বলেও প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত ক্ষতিগ্রস্ত স্বপন দেবনাথের ভাগ্যে সরকারি কোনো আর্থিক সহায়তা জোটেনি। অসহায় অবস্থায় এমনটাই জানালেন এই হতদরিদ্র স্বপন দেবনাথ।
ওয়ালের উপরে প্রায় ছয় ফুট হাইট কইরা উপরে দিয়া ওয়াল নষ্ট হয়ে গেছে। তো এত কিছু করার পরও হ দিব দিচ্ছি। এর আগে শুনলাম কিছুদিন আগে নাকি এক হাজার টাকা যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা পাইছে, কিন্তু আমি এই টাকাটাও পাইছি না। তখন ওনারে আমি জানাইছিলাম, আমাদের মন্ডলের সাধারণ সম্পাদক রতন দেবনাথ তেনারে জানাইছিলাম, তিনি এখন বর্তমানে পঞ্চায়েত সমিতির সদস্য। তাই বলছিল যে হ্যাঁ ওনাকে তো পাইছে, কিন্তু পাইছে তা? আমি কই, না আমি এখনো পাইছি না। আচ্ছা দেখতে হইব, দেখতে হইব কইয়ে রয়েছে। তো কালকে রাত্রে একজন দেখি যা ঘরের সাদা দাগ ফিরা ইয়ে গেছে কালকে দুজন ধীরা। তখন আমি কিছুদিন আগে রাজমিস্ত্রি জিজ্ঞেস করছে, রাজমিস্ত্রি কইছে যখন ঠিক করতে প্রচুর টাকা যাইব, মাটি সরাইতে হইব, ওয়ালে প্লাস্টার ভেঙ্গে এটা আবার নতুন করে প্লাস্টার করতে হইব। তো এই কাজগুলি করার মতো টাকা আমার কাছে নাই। এখন সরকার, আমরা শুনতাছি যে সরকার বিভিন্ন ক্ষতিগ্রস্ত দিতে আছে, মানুষ পাইতে আছে, কিন্তু আমি এখন অব্দি কিচ্ছুই পাইলাম না।
মেরামতি না করার কারণে স্বপন দেবনাথের ঘরের ওয়ালটি নষ্ট হয়ে যাচ্ছে। বিপত্তিটা হলো ঘরটি সারাই করার মতো প্রয়োজনীয় অর্থ নেই স্বপন দেবনাথের কাছে। যেহেতু এই হতদরিদ্র দর্জি স্বপন দেবনাথ বন্যায় ক্ষতিগ্রস্ত হিসেবে সরকারি সহায়তার অর্থ প্রাপ্তির দাবিদার, তবে কেন আজ পর্যন্ত তার ভাগ্যে সেই অর্থ জুটেনি তা নিয়ে কিন্তু এলাকায় যথেষ্ট গুঞ্জন রয়েছে। স্থানীয় নেতা, বিধায়ক কিংবা পঞ্চায়েত কর্তৃপক্ষের এই ব্যাপারে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ জরুরি। Bureau report, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে কুড়িটিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে বাইশে নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।